প্রায় 1.5 থেকে 2 কোটি লোকের বাস এই ঢাকা শহরে। এই ঢাকা সিটিতে কিন্তু আপনার হাঁটা চলার জন্য বা পার্কের যে পরিমাণ থাকা দরকার, সেই পরিমাণ পার্ক কিন্তু আমাদের নেই। তার মধ্যে যে কয়েকটি পার্ক আছে, তার মধ্যে অন্যতম ব্যস্ততম পার্ক এটা হচ্ছে রমনা পার্ক। এই রমনা পার্ক এটার সুবিধা হচ্ছে, এটা মোটামুটি অনেকটা এক সাইড ভিআইপি জোনের মধ্যে পড়ছে, আরেক সাইড সাধারণ পাবলিক, মোটামুটি সব সাইডই সবাই ইউজ করতে পারে। কিন্তু এই রমনা পার্কের বিভিন্ন সাইড দিয়ে প্রবেশ করার বিভিন্ন গেট আছে। অর্থাৎ আপনি চাইলে কাকরাইল মসজিদের পাশ দিয়ে একটা গেট আছে, শেরাটনের পাশ দিয়ে ঢুকার একটা গেট আছে, শাহবাগ দিয়ে আসলে একটা গেট আছে, আবার মৎস্য ভবন দিয়ে ঢুকার একটা গেট আছে, আবার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের পাশ দিয়ে ঢুকার একটা গেট আছে। আর এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এটা মোটামুটি বর্তমানে মানে অনেক আধুনিকায়ন করা হয়েছে। অর্থাৎ এখানে যে লেকটা আছে, লেকের মধ্যে কিন্তু বোটে চড়ার ব্যবস্থা আছে। বোটে চড়ার চেয়ে সবচেয়ে যেটা সুন্দর যেটা করা হয়েছে, যে ওয়াকওয়ে যেটা করা হয়েছে, অর্থাৎ লেকের চারপাশ দিয়ে হাঁটার খুব সুন্দর একটা ওয়াকওয়ে করা হয়েছে, যেটা কিন্তু পরিবেশটা আপনার মন ভালো রাখবে, হাঁটার মতো খুব সুন্দর পরিবেশ। হাঁটার চেয়েও বেশি কাজ যেটা করে সবাই এখন ছবি তোলার জন্য খুব চমৎকার একটা পরিবেশ হচ্ছে এই রমনা পার্কের ভিতরে ওয়াকওয়ে। আর পুরো রমনা পার্কে কিন্তু চারপাশে হাঁটার জন্য খুব চমৎকার পরিবেশ আছে। আপনি সকালবেলা মর্নিং ওয়াক করতে পারেন বা বিকালবেলা হাঁটাহাঁটি করতে পারেন, পরিবারের সদস্য নিয়ে হাঁটতে পারেন। আর সবচেয়ে মজার যেটা ব্যাপার হচ্ছে কি, আপনি যদি আড্ডা দিতে চান পরিবারের সদস্য নিয়ে, খুব সুন্দর এই রমনা পার্কের বিভিন্ন জায়গায় বসার বেশ কিছু সুন্দর ব্যবস্থা আছে। আর শুধু আপনি যদি দল বেঁধে আড্ডা দিতে চান, তার জন্য চমৎকার পরিবেশ আছে। এখানে গোল হয়ে বসার বিভিন্ন জায়গায় চমৎকার চমৎকার আসনের ব্যবস্থা করা আছে। আর আরও যেটা ব্যাপার হচ্ছে কি, এখানে কিন্তু অনেক পুরনো পুরনো গাছ আছে। আর যে আপনি যদি না জানেন এই গাছটা কিসের, সেই জন্য বিভিন্ন স্টিলের ফলকে আপনার এই গাছে এবং গাছের পরিচিতি সম্পর্কে প্রতিটা গাছের নিচে, পুরনো গাছ যেগুলি আছে এগুলোর নিচে দেওয়া আছে। যেসব গাছের নাম হয়তো আপনি শুনেছেন কিন্তু দেখেন নাই, এটার জন্য এটা আছে। আপনার পরিবারের সদস্য নিয়ে মানে খোলা ঢাকা শহরের ভিতরে খোলা হাওয়া যদি খেতে চান, বিশাল এরিয়া জুড়ে এই রমনা পার্ক অবস্থিত। আপনি আপনার পরিবারের সদস্য নিয়ে চলে আসতে পারেন খেলা করার জন্য। খুব চমৎকার একটা জায়গা এখানে। আপনার বাচ্চাকে নিয়ে খেলা করতে পারেন, হাঁটতে পারেন, ঘুরতে পারেন, আড্ডা মারতে পারেন। আর এখানে কিছু কিছু জিনিসের নির্দেশনা যেগুলি দেওয়া আছে, এগুলি আমরা মানার চেষ্টা করব। যেটা দেওয়া আছে কি, আপনার গাছের ফুল ছেঁড়া যাবে না, বা কোনো সভা সমাবেশ করা যাবে না, বা মোটর সাইকেল বা সাইকেল নিয়ে এখানের ভিতরে প্রবেশ করা যাবে না, হকার মুক্ত, হকারদের থেকে কিছু কিনে খেতে নিষেধ করা হয়েছে। স্কুল ড্রেস পরিধান অবস্থায় এই পার্কে ঢোকা নিষেধ। এই জিনিসগুলি যদি মেনে চলি, আশা করি আমাদের সময় কাটানোর জন্য, মর্নিং ওয়াক করার জন্য, হাঁটার জন্য, প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য খুব চমৎকার একটা জায়গা হচ্ছে এই রমনা পার্ক।